নমস্কার, SATYABRATA GOSWAMI OFFICIAL পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিটা মানুষের জীবনে কিছু না কিছু আঘাত আসে। তার জীবন চলার পথে বাধা, বিপত্তি, ঝড় ঝাপটা পেরিয়ে একটা মানুষকে এগিয়ে চলে যেতে হয়। যারা এগোতে পারে না তাদের জীবন সেই জায়গাতেই থমকে যায়। তো আমরা অনেক সময় এই সমাজে যখন চলি, আমরা আমাদের যে ফেস সেটা এমনভাবে প্রেজেন্ট করি যে আমাদের ভেতরে কি চলছে সেটা আমরা অনেক সময় মুখমণ্ডলের মধ্যে আনতে দিই না। অনেকের মধ্যে প্রকাশ পায়, অনেকের মধ্যে প্রকাশ পায় না। যাদের মধ্যে প্রকাশ পায় না তারা ধরে নিতে পারেন তাদের মনের অন্তরে যে কষ্ট তারা মুখের মধ্যে আনতে চায় না। কিন্তু জীবনে চলতে গেলে, জীবনে হাঁটতে গেলে আঘাত কম্পালসারি। সবার লাইফে কিছু না কিছু কম বেশি আঘাত আসবেই। তো আমিও আজ একটি যে কবিতাটা লিখেছি, এটা কোনো না কোনো ক্ষেত্রে একটি আঘাতপ্রাপ্তই কবিতা। কারোর মনের কষ্ট, কারোর মনের দুঃখ, যেটি এই কুয়াশার মধ্য দিয়ে আমি তুলে ধরেছি। যে কবিতাটি লিখেছি আমি আজকেই এগারো তিন দু হাজার পঁচিশ। আসলে আমরা যখন রাস্তা দিয়ে যখন হাঁটি তখন ঘন কুয়াশা দেখতে পাই। সেই সময় আমরা অন্যদিক থেকে কে আসছে সেটা আমরা কিন্তু বুঝতে পারি না। সেই কুয়াশার মধ্যে দিয়ে যখন আমাদের চলতে হয় আমাদের খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। কিন্তু আমরা যখন সেই কুয়াশার মধ্যে যখন একটু আলো দেখতে পাই তখন মনটা আমাদের খুব আনন্দ হয় যে যাক, অন্ধকার থেকে কুয়াশার মধ্য দিয়ে একটা আলোর দিশা আমরা দেখতে পাচ্ছি। তো আজ আমি যে কবিতাটা লিখেছি তার নাম কুয়াশা। আজ এগারোই তিন দু হাজার পঁচিশ, মানে এগারোই মার্চ দু হাজার পঁচিশ এই কবিতাটা লিখেছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ঘন কুয়াশায় কিছু দেখতে পাচ্ছি না, চেষ্টা করছি তাও পাচ্ছি না দেখতে। গায়ে একটা ঠান্ডা অনুভূতি, চোখের পাতাগুলো অল্প অল্প ভেজা, মন তাই একটা ধন্দে। সে কি আসবে আমার স্বপ্নে দেখা করতে? না না, এটা স্বপ্ন নয়, এটা এক অনুভূতি। মনের অন্তরে সে আছে, সে কি আসবে মনের জানলা খুলতে? তাই খুঁজেই চলেছি তাকে খুঁজতে খুঁজতে, ঈশ্বরকে বলেই চলেছি মাথা খুঁড়তে খুঁড়তে। দিয়েই যখন দিলে কেড়ে নিলে কেন? ঘন কুয়াশায় দেখতে পাচ্ছি না তাকে, সুযোগ করে দাও আমায় প্রভু।
তোমার প্রতি নিবেদন, তুমি পারবে ঘন কুয়াশা সরিয়ে আলোর দিশা দেখাতে। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের চোখ থাকুক Satyabrata Goswami official page. Thank you, ধন্যবাদ।